হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ট্রেডিশনাল ওয়েতে হাতে মেখে গরু মাংস ভুনা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের রেসিপির জন্য তেল, চর্বি, হাড় সহ এখানে আমি দুই কেজি গরু মাংস নিয়েছি। দেন এখানে দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা, আর তিন টেবিল চামচ দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়া। এবারে পাঁচ থেকে ছয়টা শুকনো মরিচ একটুখানি কেটে দিচ্ছি। দেন এখানে আরও পাঁচ থেকে সাতটা দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ, আর ওয়ান ফোর্থ কাপ তেল দিয়ে দিচ্ছি। এবারে হাত দিয়ে ভালো করে মেখে এই মশলার সাথে গরু মাংসটা খুব ভালো করে মেখে নিতে হবে। আর ঝালটা আপনারা কে কেমন খেতে পছন্দ করেন সেটা বুঝে ঝালটা অ্যাড করবেন। তো মাখানো হয়ে গিয়েছে। এবার এই মাংসটা তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এখানে ছোট ছোট চার টুকরা দারুচিনি নিয়েছি, হাফ চা চামচ নিয়েছি লং, আর সাত থেকে আটটা নিয়েছি এলাচ। এবার তেলের ভিতরে দিয়ে দিলাম। দেন এখানে পাঁচ থেকে ছয়টা তেজপাতা মাঝখান থেকে একটু কেটে দিচ্ছি। এবারে মশলাগুলো মাঝারি আঁচে ভেজে নিব যাতে মশলাগুলো পুড়ে না যায়। আর যখন সুন্দর একটা সুরভি ছড়াবে এ পর্যায়ে এখানে এক কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এবারে পেঁয়াজগুলো খুব ভালো করে ভেজে নিচ্ছি। যখন সুন্দর একটা সোনালি কালার আসবে এ পর্যায়ে আগে থেকে মেখে রাখা সেই গরু মাংসগুলো এই পেঁয়াজের ভিতরে দিয়ে দিচ্ছি। এবারে পেঁয়াজের সাথে মাংসটা খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দেন বাটিটা ধুয়ে পানি দিয়ে দিচ্ছি এক কাপ। আমি আজকে এখানে কুরবানির গরু মাংস রান্না করতেছি, এই জন্য খুব একটা বেশি পানি প্রয়োজন হবে না। এবারে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে চুলার আঁচটা লোতে রেখে এই মাংসটা রান্না করে নিব। তবে এরই মাঝে মাঝে ঢাকনাটা তুলে এটা নেড়ে দিতে হবে। মাংসটা প্রায় কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও তিরিশ মিনিট আমি এটা লো আঁচে রান্না করে নিব। প্রায় তিরিশ মিনিট পরে ঢাকনাটা তুলে নিচ্ছি। আর মাংসটা এখন অলমোস্ট পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। এবারে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি কোনো রকমের পানি আর অ্যাড করিনি, তবে আপনাদের ক্ষেত্রে যদি পানি লাগে সেক্ষেত্রে কিছুটা পানি অ্যাড করতে পারেন। সব শেষে আরও পাঁচ থেকে ছয়টা দিয়ে দিচ্ছি কাঁচামরিচ সুন্দর একটা সুরভি ছড়ার জন্য। আর এখানে আমার হোমমেড গরম মশলা দিয়ে দিচ্ছি এক চা চামচ, যেটা বেশ কিছুদিন আগেই আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আজকের মাংসটা আমি চুলার আঁচ একেবারে লোতে রেখে এক ঘন্টা সময় নিয়ে রান্না করেছি। এতে করে আমার কোনো পানিও এক্সট্রা আর দিতে হয় নাই। মাংস থেকে যে পানি বের হয়েছে আর ওই যে এক কাপ পানি দিয়েছিলাম, এই পানিতেই আমার টোটাল মাংসটা রান্না করা হয়ে গিয়েছে। তো আশা করি আমার আজকে এই হাতে মাখা ট্রেডিশনাল ওয়েতে গরু মাংস রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। Tata, bye bye.